কেমন লাগছে। Hello friends, good morning, welcome back to my channel Basanti vlogs. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমি ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে রবিবার, এখন টাইম হচ্ছে কটা বাজে 9:33। তো সকাল উঠলাম, উঠে ছেলেকে কমপ্লেন খাইয়ে ওকে পাঠালাম আঁকতে, ওকে আঁকতে গেছে। আর এদিকে আমি আসলাম উপরে এসে উপরে ঘরটাগুলো ভালো করে গোছালাম। দেখো সব গোছানো কমপ্লিট, বিছানাগুলো গোছালাম, ঘরটা ঝাঁট দিলাম, ঝাঁট দিয়ে এখন যাব নিচে, ব্রেকফাস্টের ব্যবস্থা করতে হবে। তো ভাবছি আমি আজকে খাবো একটু ওটস, আর ছেলেকে এখন দেখা যাক, ছেলের জন্য ভাত তো করবোই, আর তাহলে কী করা যায় না করা যায়। তো তার আগে জানালাগুলো খুলবো। তো ঘরটা বেশ ঠান্ডা আছে, এসি চলছিল, ঘরটা বেশ ঠান্ডা। তো চলো জানালাগুলো খুলে দিই, একটু হাওয়া আসবে বাইরে থেকে। তো এই ঘরের ডিউটি শেষ, এই ঘরের ডিউটি আবার সেই রাত্রে, তার আগে না। এখন এই খুলে দিচ্ছি, ঘরটা প্রচণ্ড গরম হয়ে যাবে, ঠান্ডা হাওয়াগুলো বেরিয়ে যাবে। চলো সব অফ করে দিই। চলো তো দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে করছি ভেন্ডি আলু দিয়ে একটা চচ্চড়ি ছেলের জন্য। তো ছেলের জন্য ভাত বেড়ে দিয়েছি, আর আমার জন্য হচ্ছে ওটস। এই যে একটু মানে নরম নরম রেখেছি, এই যে খুব একটা শক্ত করিনি, কারণ খেতে না অসুবিধা হয়। তো চলো খেয়ে নিই। তো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাবাকে ফোন করলাম, বলে চিকেন পাঠাবে, তো চিকেনটা পাঠিয়ে দিয়েছে অলরেডি। তো এখন গিয়ে চিকেনটা বানাবো। তো চলো আগে গিয়ে মশলা করতে হবে।
চিকেন না তো মাংস,
হ্যাঁ
না মাংস, চিকেন না
চিকেনই তো।
মাংস।
চলো চিকেনটা বানাই, বেশি কিছু রান্না করব না, অল্প কিছু রান্না করব। মানে ভাবছি একটু উচ্ছে ভাজা করবো আর চিকেনটা করব। তো চলো। আর এখন দেখছিলাম টিভিতে ভূতের গল্প হচ্ছে, দেখতে ভালো লাগছে বেশ, তাই আমি আর ছেলে দেখছিলাম।
চিকেন না তো মাংস।
এ দেখো ছেলে।
তো চলো রান্নাবান্না করি, এখন টাইম হচ্ছে প্রায় 11:30 বাজে।
তো চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো চিকেনটা ধুয়ে লবণ হলুদ দিয়েছি আর টক দই দিয়েছি। তো গতবারে করেছিলাম টক দই দিয়ে চিকেন, খেতে বেশ ভালো হয়েছিল বলে এবার আনতে বলেছি টক দই। তো টক দই দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো, রেখে তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, রেখে বাকি সব কাজগুলো বান্না ফান্নাগুলো করে নেবো। তো এখানে 3 চামচ টক দই দিয়েছি, বেশি দিইনি কারণ বেশি দিলে টক টক লাগে, ওই জন্য পরিমাণ মতো দিয়েছি। তো চিকেনটা ঢাকা দিয়ে রেখেছি। আর এখানে কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়েছি অল্প করে, উচ্ছে আলু ভাজবো। তো আজকে লঙ্কা দিলাম, তো লঙ্কা কখনো দেওয়া হয় না, আজকে ফার্স্ট টাইম দেবো লঙ্কা দিয়ে, কেমন লাগে খেয়ে দেখবো। তো যেহেতু ভয়েস ওভারটা পরে করছি, তো লঙ্কা দিয়ে খেয়ে খুব ভালো লাগেনি কারণ ঝাল ঝাল লেগেছে, আর এই তো খাওয়া তো অভ্যাস না, কেমন লাগছিলো। তো যাই হোক চলো উচ্ছেটা ভেজে নিই। তো ছেলে কাজ দেখো, এখানে আতস কাচ দিয়ে কাগজ পোড়াচ্ছে। তো আমাকে ফার্স্ট টাইম বললো, বাড়ি এসে ও ঠাকুরতলা দিয়ে করছিলো। তো আমি বললাম না এটা হয় না, ফালতু কথা। তো বললাম যে না দেখো সত্যি হচ্ছে। তো আমি সত্যি কথা গিয়ে দেখলাম না হ্যাঁ সত্যি হচ্ছে। তো যাক, এইসব বুদ্ধি ছেলে খুব ভালো আছে, ফোন দেখে দেখে শেখে আর কি। কিন্তু কি জানো তো, মানে পড়ার সময় সব বুদ্ধিগুলো আসে না, মানে বই পড়তে হয় সব বুদ্ধি আসে না, এইগুলো বুদ্ধিগুলো ভালো আসে। তো যাই হোক, এটা দেখে বেশ ভালো লাগলো যে হ্যাঁ সত্যি সত্যি এগুলো হয়। তো চিকেনের সব মশলা করা কমপ্লিট। আর এদিকে দেখো আলু কেটে নিয়েছি, আলু কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল গরম বসিয়েছি, আলুটা ভাজবো। আর এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে গ্রেট করে নিয়েছি, আদা বেটে নিয়েছি, তারপরে রসুন বেটে নিয়েছি। আর একটা বাটির মধ্যে নিয়েছি একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, একটু মিট মশলা। তো আমি চিকেন রান্না করার সময় মিট মশলা দিই, সব সময় দিই। তো দিলে না বেশ খেতে ভালো লাগে মিট মশলা দিয়ে চিকেন রান্না করলে। তো আলুটা ভাজা বসিয়ে দিয়েছি লবণ আর হলুদ দিয়ে। তো হলুদ দিলে না খুব সুন্দর কালার আসে আলু ভাজায়। তো যাই হোক চলো আলুটা ভেজে নিই। তো দেখো আলুটা ভাজা হয়ে গেছে, ভেজে আলুটা নামিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে ফোড়ন দেওয়ার জন্য একটু নিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। তো আজকে তেজপাতা দেবো না, তেজপাতা ছাড়াই মাংস রান্না করব। তো যাই হোক ফোড়নটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে গ্রেট করা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব, নিয়ে আদা রসুনটা ভেজে নেব। তো চলো চিকেনটা রান্না করি, তারপরে আবার দেখা হচ্ছে।
তো দেখো চিকেন কষাটা হয়ে গেছে, চিকেন একদম পুরো কষা। এর ভিতরে আলু দেবো, দিয়ে আর একটু কষবো, কষে জল দিয়ে দেবো। তো তার আগে 2 পিস তুলবো, এক পিস আমার জন্য, এক পিস ছেলের জন্য, কারণ চিকেন কষা দেখে আমার এত লোভ লাগছে কি বলবো, ওই জন্য তুলবো এক পিস, আমার এক পিস ছেলের এক পিস। আচ্ছা দেখতে লাগছে না, ওয়াও হেভি হেভি লাগছে দেখতে।
এটা ছেলের জন্য, আর আমি তুলবো একটা ছোট্ট দেখে, কই গেল ছোট্ট, এইটা তুলবো, এইটা, এটা আমার জন্য। তো চলো রান্নাবান্না করি, করে স্নান করে তারপরে দেখা হচ্ছে।
तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा, तू ही मेरा रब।
ভাত বেড়ে দিয়েছি, ও খেয়ে নিক, আমি যাবো স্নান করতে। এদিকে দেখো চিকেনটা হয়ে গেছে, এই যে ওয়াও, চিকেনের লাল লাল ঝোল। তো ঝোলটা বেশি করিনি, অল্প অল্প ঝোল করেছি। তো আমরা তিনজনে খাবো ওই জন্য। তো দেখতে কিন্তু সেই লাগছে, তাই কিনা বলো? তো চলো ওকে ভাত বেড়ে দিই, ভাত বেড়ে দিই, চল রেডি, ও খেয়ে নিক আর আমি যাই স্নান করে নিই, তারপরে বরমশাই আসলে একসঙ্গে খেয়ে নেবো। কেমন লাগছে? আমার তো বেশ ভালো লাগছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন টাইম হচ্ছে প্রায় 8:30 বাজে। তো ইভিনিং নেই, নাইট হয়ে গেছে। তো কিছুক্ষণ আগে ছেলেকে ভাত খাওয়ালাম, যেহেতু চিকেন হয়েছে ওকে ভাত খাওয়ালাম, বলছি পড়তে বস, তো পড়তে বসবে না। তো ঘটনা হয়েছে কি জানো তো, মানে একটা ছোট্ট টুকরো, ছোটো টুকরো একটা, এক টুকরো মেটে ছিল চিকেনে, সেটা আমার জায়ের ছেলে খেয়ে নিয়েছে। তাই নিয়ে ওর প্রচণ্ড মাথা গরম, ও মেটেটা কেন খেলো এই নিয়ে কান্নাকাটি করছে, বইটই পড়বে না বলছে। দেখা যাক কী হয়। মেটে খেতে খুব ভালোবাসে, মেটে তারপরে যেগুলো হয় না কসকস কসকস করে ওইগুলো গিলে না কি বলে, খেতে খুব ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি। এই জন্য এখন রাগারাগি করছে ভীষণ। বাড়ি গিয়ে বসে আছে, বইটাই পড়বে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে দেখো। তো চলো আজকের মতো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল দিন তোমার ভিডিওর সঙ্গে। টাটা।